আমি তো মরা, আমার অলরেডি 10 দিন গুম রাখছে, 9 দিন রিমান্ডে, 7 দিন পিটাইছে, এরপরে 3 বছর 32 মাস জেলে রাখছে, 2 বছর পরে জেল হত্যার চেষ্টা করছে, তিনবার কালিমা পড়াইছে। আজকে আমার খবর আসছে ইয়াতে, আমার দেশ পত্রিকা, আমার দেশ পত্রিকা নির্যাতিত আলেমদের ইয়া দিছে না সাক্ষাৎকার, আজকে আমারটা আসছে, পড়ে দেখি আমি কি পরিমাণ জুলুম করছে। আমাকে 10 দিন গুমের মধ্যে চোখ বেঁধে হাত বেঁধে 10 দিন গুম, 24 ঘন্টা বাধা। এর মধ্যে একদিন কারেন্টের শর্ট দিয়া লটকে পিটাইছে। আর বলছে, এই গুনবী, তুমি কেন বলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম? আমি বললাম, এটাই তো আল্লাহর বিধান, ইন্নাদ দীনা ইনদাল্লাহ, হুজুর দেখেন। কিন্তু তারা বলে না, গোয়েন্দারা, র্যাবের গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই এর গোয়েন্দা সংস্থা, মানে এক এক গোয়েন্দা সংস্থা আসছে, সকল গোয়েন্দারা আসছে, এদের কেউ পরিচয় দিছে, কেউ পরিচয় দেয় নাই। এদের সবার কথা হলো, গুনবী, এই দেশ গণতন্ত্র দিয়ে চলে, আর গণতন্ত্র মানে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। তো আমি বললাম, তাইলে ক্রস ফায়ার চালা, কারণ সকল ধর্ম সঠিক বলার সাথে সাথে আমি হয়ে যাব নাস্তিক। এহুদুর যদি বলে সকল ধর্ম সঠিক, এহুদুর নাস্তিক। এহুদুর যদি বলে সকল ধর্ম সঠিক, এহুদুর নাস্তিক। কি সমস্যা আছে কোনো? আমি প্রধান বক্তা যদি বলি সকল ধর্ম সঠিক, তো প্রধান বক্তা নাস্তিক। আপনারা বললে আপনারাও নাস্তিক। কিন্তু এটাই হলো গণতন্ত্রের মূল কথা, কোন ধর্মকে কোন ধর্মের উপরে প্রাধান্য দেওয়া যাবে না। আর আল্লাহ বলছে, ইন্নাদ্দীনা, ওলামায়ে কেরাম, আমি পায়ে ধরি, আমারটাকে আপনারা কিভাবে নেবেন আমি জানি না, কিন্তু এটাই কোরআনের সাথে যায়। আপনারা দেখেন, গণতন্ত্র কোরআন মানে না হুজুর। গণতন্ত্র দিয়ে আপনি কোরআন অনুশীলনকারী হতে পারবেন না। বিশ্বাস করেন, এই যে এতগুলো চোর, ডাকাত, লম্পট, ধর্ষক এই দেশে তৈরি হয়েছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, পতিতা পর্যন্ত হয়ে গেছে, এগুলো কোনোদিন ইসলাম অনুমোদন দেয় নাই, এগুলো গণতন্ত্র বানাইছে। গণতন্ত্র তো বেটা একদিন চুরি ধরা খাইলেই হাত নেই, দ্বিতীয় দিন কলমের খোঁচা দেওয়ার লাই হাতই তো নাই। ওস্তাদ বুঝছেন না? প্রথম দিন ধরা খাইলে তো হাত কেটে ফেলতে হবে। না, এটা তো অমানসিকতা, অমানবিকতা। ও, তুমি আল্লাহর থেকে বেশি জানো, তুমি আল্লাহর আসনে বসে গেছো। আল্লাহ বলছে এটাই মানবতা, তুমি বলো যে এটা হলো অমানবতা। বলে কি বলে না তারা? মুসলমান, এটাই হলো বিধান, মানলে মান, না মানলে বেঈমান। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। তুমি ক্ষমতা দাও, নাইলে আমি আপনাদেরকে বলি, যারা ইসলামী নামে গণতন্ত্র করে, তার অনইসলামীগুলো তো ওরা স্পষ্ট বলে, আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না। বলে নাই? তারা যদি বলে ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, সে মুসলমান থাকতে পারবে? বলেন? তাদের স্পষ্ট ঘোষণা বলছে, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই।
তো কোরআনের সাথে যদি রাজনীতির সাথে সম্পর্ক না থাকে, তাহলে তোমার সাথে ইসলামের কোনো সম্পর্ক না। তুমিও মুসলমানকে পরিচয় দাও, আমি হলাম কাদিয়ানি, আমি হলাম হিন্দু, আমি হলাম বৌদ্ধ, আমি হলাম মুরতাদ। এরপরে দেখো মুসলমানরা তোমারে ভোট দেয় কি দেয় না। ইসলামের নাম দিয়ে তারা এই প্রত্যেকবার নির্বাচনের সময় পট্টি লাগাইয়া, তসবি হাতে লইয়া, গড্ডা গুমটা দিয়া, টুপি লাগাইয়া, জুব্বা পাঞ্জাবি পইরা শাহজালালে শাহপরানে মক্কা মদিনায় কারা যায় রে? আমি হুজুররা নি যায়, হ্যাঁ, সবগুলা ওরা যায়। আর ধর্ম ব্যবসায়ী কো আমাদের, আমরা তো বেটা ঘুমানোর সময়ও টুপি নিয়ে ঘুমাই অনেক সময়, এটাই আমাদের জাতীয় পোশাক। কথা বলো, তাহলে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলো না। আমরা ধর্ম, মুসলমানের প্রত্যেক কর্ম অবশ্যই থাকবে সেখানে ধর্ম। ধর্ম ছাড়া কর্ম, কর্ম ছাড়া ধর্ম, দোনোটাই ধ্বংস। রাজনীতি ইসলামে আসে না নাই? কিন্তু পশ্চিমকালেও সেটা গণতন্ত্র না। কিল্লাই গণতন্ত্রের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, বেঈমান, মুরতাদ, সাতিমুর রসুল কারো কোনো পার্থক্য নেই। আর ইসলামে সাতিমুর রসুলের কোনো ছাড় নাই। আল্লাহ রসুলের যে গালি দিবে তাকে পুলিশ, আর্মি, র্যাব, সাধারণ মুসলমান, ভিআইপি মুসলমান, ওস্তাদ, শিক্ষক, ছাত্র, ছাত্রী, যে যেখানে পাবে সেখানে কতল করে দিবে। দেখেন নাই ওই যে কোন দেশে কোরআন পুড়াই দিছিল, গতকালকে তারে ওপেন গুলি করে মেরে দিছে সুইডেনে। সুইডেনের মতো জায়গায় কোরআনের সাথে বেয়াদবি কর্নেওয়ালার ঠাই নাই। আল্লাহ তার বাহিনী তৈরি করেছে, যেখানে আল্লাহ তাআলা যে বাহিনীকে চান সে বাহিনীকে কাজে লাগান। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আর বেটা ভারতের মতো জায়গায় রসুলের গালি দিয়া বাঁচতে পারে না, কল্লা চলে যায়। সুইডেনের মতো জায়গায় কোরআন পুড়াইয়া বাঁচতে পারে না, তার টিকটকের ভিতরে তাকে ওপেন গুলি করে হত্যা করে দেয়। আমেরিকার মতো জায়গা আর অত্যাধুনিক সকল সরঞ্জাম যারা সৃষ্টি করে তাদেরকে এক দাবানলে ধ্বংস করে দেয়। এই দাবানল আগুন কার শূন্য? বিশ্বাস হয় না। আগুন যে আল্লাহ শূন্য বিশ্বাস হয় না, তাহলে আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়াইল না। ওয়াকুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। রে কোনদিন আপনার জীবনে শুনছেন নি বাংলাদেশে এই পতিতাদের ধর্ষকদের, অর্থাৎ এই জেনাকারী জেনাকারিনী, তাদের এই ধরনের কোনো শাস্তি বাস্তবায়ন হয়েছে? এই জন্য স্বৈরাচার আমাদের উপরে বারবার চেপে পড়ে। এক স্বৈরাচার যায়, আরেক স্বৈরাচার আসে। আমাদের কোবালের ওই নাস্তিক কোবাল দূর হয় না, কখনো দিল্লি কখনো ওয়াশিংটন, ঘুরে ফিরে সেকুলারিজম, নাস্তিক কোবাল। আপনি দিল্লিরে খোদা মানলেও নাস্তিক, আপনি ওয়াশিংটনের খোদা মানলেও নাস্তিক। কেউ দিল্লিরে খুশি করে ক্ষমতায় থাকতে চায়, আর কেউ আমেরিকাকে খুশি করে ক্ষমতায় রাখতে চায়। এজন্য বলে, আমরা ক্ষমতায় গেলে কোনো নারীকে পর্দা করতে বাধ্য করব না, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা ঘুরবে। কিন্তু কথা কিন্তু আমি ইসলামী দল করি, আমি ক্ষমতায় গেলে 1000% কোরআন শাসন চলবে, কোরআনী শাসনে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। একথা বলতে সমস্যা কি? কিন্তু আমি ইসলামী দল না? তাহলে আমার ইসলামী দল আবার এখানে সম্প্রীতি, হ্যাঁ, এখানে আবার ধর্মে ধর্মে ভেদাভেদ নাই। আল্লাহ বলছে ইসলাম ছাড়া কোনো ধর্মই নাই। কে বলছে? বিশ্বাস না হলে কোরআন খোলো, সূরায়ে আলে ইমরানের 19 নম্বর আয়াত লিখে নাও, মোবাইলে উঠে আনো। সূরায়ে আলে ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। একই সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াত, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মতকে, অন্য কোনো দর্শনকে, অন্য কোনো ইজমকে, অন্য কোনো মতবাদকে, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে, চাই সেটা গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, জাতীয়তাবাদ হোক, ধর্মনিরপেক্ষতাবাদ হোক, অন্য কোনো আদর্শকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না, এবং সে কাল কিয়ামতের মাঠে চিরস্থায়ী ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত। যে করে তাকে বলে মুসলিম। যারা আত্মসমর্পণ করে তারা দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি পায়। কথা বুঝতেছেন? আত্মসমর্পণ কার সামনে করতে হবে? আল্লাহর যত বিধিবিধান রাসূলে আরবির মাধ্যমে আসছে, এটার প্রত্যেকটাকে অন্তরের অন্তঃস্থল থেকে, ছোট হোক বড় হোক, এটাকে সত্যায়ন করতে হবে এবং এগুলোর প্রত্যেকটা বিধানকে নিজের জন্য বাধ্যতামূলক মনে করতে হবে এবং আল্লাহর দেওয়া রসুলের আনিত একমাত্র দ্বীনে হক ইসলাম ছাড়া সকল আদিয়ানে বাতেলা থেকে সম্পর্ক ছেদ করতে হবে। ওয়াত্তাবাররু আন কুল্লি দীনিন সিওয়াহু। ইমামুল আসর ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ইমানের ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, আল ইমানু হুয়া তাসদীকু বিকুল্লি মা জাআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান হলো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যত বিধিবিধান নিয়ে আসছেন প্রত্যেকটাকে অন্তর থেকে সত্যায়ন করা। ওয়া ইন লাম ইয়াকুন মুতাওয়াতিরান, যদিও শরীয়তের কোনো হুকুম, কোনো আহকাম, কোনো বিধান মুতাওয়াতির নস দ্বারা প্রমাণিত না হয়, তার চেয়ে দুর্বল নস দ্বারাও প্রমাণিত হয়। ওয়ালতিজামু আহকামিহি, এবং শরীয়তের প্রত্যেকটা বিধানকে নিজের জন্য বাধ্যতামূলক মনে করতে হবে, ঐচ্ছিক না। মন চাইলো করলাম, মন চাইলো করলাম না, এমন হলে হবে না। ওয়াত্তাবাররু আন দীনিন সিওয়াহু, এবং একমাত্র দ্বীনে হক, আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, আল্লাহর পক্ষ থেকে পছন্দনীয়, আল্লাহ যেই ধর্মকে, যেই জীবন আদর্শকে আমাদের জন্য একমাত্র সঠিক দ্বীন ঘোষণা দিয়েছেন, সেই ইসলাম ছাড়া অন্য সকল মতবাদ, তন্ত্র, মন্ত্র, ধর্ম, আদর্শ থেকে সম্পর্ক ছিন্নের ঘোষণা দিতে হবে। এটাকে বলা হয় ঈমান। যারা এটা করবে তাদেরকে বলে মুসলিম। যারা এ অনুযায়ী চলবে তারা হবে মুসলিম, মুমিন, মুসলিম। কথা বুঝতেছেন? তাহলে সকল বিধিবিধানকে আপনার অন্তর থেকে সত্যায়ন করতে হবে। সকল বিধিবিধানের ভিতরে একটা বিধান হলো, নারীরা ঘরের বাহিরে যেতে হলে যার পণ নাই, প্রয়োজন এমন আসছে, তাকে ঘর থেকে বের হইতে হবে, তখন তারা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে বের হবে। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের মাথা থেকে পা পর্যন্ত একটা কাপড় ছেড়ে দিবে, যেটা তাদের শরীরের অঙ্গ ভঙ্গিমা, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে ফুটিয়ে তুলবে না, বরং বুঝেই যাবে না। কোনো লম্পট ইভটিজিংকারী, কোনো পর্দাওয়ালি বোরকাওয়ালি মায়ের দিকে তাকানোর আগে, শীষ দেওয়ার আগে, তাকে ইভটিজিং করার আগে তার আকল তাকে বাধা দিবে। এটা বয়সে তোমার মাও হইতে পারে, খালাও হইতে পারে, চাচিও হইতে পারে, মামিও হইতে পারে, মেয়েও হতে পারে, বোনও হতে পারে। এরকম পোশাক পরে ঘর থেকে বের হইতে হবে। আর আপনি বলতেছেন কি, না না, আমরা ক্ষমতায় গেলে যাদের মন চায় বোরকা পরবে, যাদের মন চায় বোরকা পরবে না। এটা ইসলামের সকল বিধানের উপরে ঈমান আনা হলো না। ইসলামের একটা বিধান হলো প্রত্যেকটা বিধানকে আপনি মানতে হবে। যেমন কোনো মা, কোনো বোন, কোনো স্ত্রী মনে করতে পারে, আমি মাথা থেকে পা পর্যন্ত বোরকা পরি, একেবারে আমি হাতে পায়ে মোজা পরি, খাস পর্দা করি, আখাসুল খাস। কিন্তু ওই মহিলা যদি বলে, এই পর্দা করতে আমি বাধ্য না, বরং এটা আমার ইচ্ছাধীন, মন চাইলে পরি, মন চাইলে পরি না, তাহলে ওই মহিলা মুসলমান না। যেমন কোন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, আবার মাঝে মধ্যে প্রতিদিন নিয়মিত 60-70 রাকাত নফল পড়ে, আবার তাহাজ্জুদের সময় জায়নামাজও খুঁজে। না রে, এরকম বাংলাদেশের রাবিয়া বসরিও তো অতিবাহিত হয়েছে, পালাইছে যে এখন। উনি নাকি তাহাজ্জুদের সময় উঠে জায়নামাজ খুঁজতো। শোনেন না আপনারা? এর জন্যই তো হযরত লাগছে। ওরে হযরত কি জন্য হয়েছে, শাইখ কি জন্য হয়েছে? এই জন্য হয়েছে, তাহাজ্জুদের সময় উঠে উনি কি করতো? জায়নামাজ কিনতো। কিন্তু উনি বিশ্বাস করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে উনি বাধ্য না, এটা হলো ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা। আমি নামাজ পড়লাম কি পড়লাম না, আপনি কে? আমি বোরকা করলাম কি করলাম না, আপনি কে? মনে নাই? নরসিংদীর রেল লাইনে এক বেশ্যা মহিলারে শর্ট গেঞ্জি আর টাইট ফিট প্যান্ট পরার কারণে এলাকার এক মহিলা চড় দিছিল, বেয়াদব মেয়ে, এখানে এসে কি জন্য তুমি এভাবে উলঙ্গপনা করতেছ? আমাদের যুবকদের তাদের দৃষ্টি, মন সব নষ্ট করে দিতেছ। তখন ওই মহিলারে জেলে নিয়ে গেছিল, মনে আছে নি? এই যে গত কয়েক বছর আগে, স্বৈরাচার পালানোর আগে, তখন এই দেশের মধ্যে এই ঘটনা ঘটছে কি ঘটে নাই? ওই মহিলারে কি দিছে? জেলে দেওয়া হয়েছে। কেন? যে কে কি পোশাক পরবে না পরবে, এটা তো তার ব্যক্তি স্বাধীনতা। এটা হলো গণতন্ত্রের মূল কথা হুজুর। যারা আমরা গণতন্ত্র করি, গণতন্ত্রের মূল কথাই এটা। আপনি গণতন্ত্র করলে আপনি কশিন কালেও পর্দাকে বাধ্যতামূলক করতে পারবেন না। আপনি গণতন্ত্র করলে আপনি কশিন কালেও একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলতে পারবেন না, কারণ এটা গণতন্ত্র নামক সংবিধানের সাথেই যায় না। বিশ্বাস না হলে আবার গণতন্ত্রের সংবিধান পড়ে আসে, ওখানে স্পষ্ট বলা আছে ধর্ম, বর্ণ, আদর্শ, মতবাদ। এজন্যই তো এখন বলে আমার কাছে ধর্ম, বর্ণ, দল এগুলো হলো নিচে, আর উপরে হলো মানবতা। মানবতা বুঝেন আপনি কি বুঝাইছে? যারা ধর্ষণ করে তারাও মানুষ, তাদেরকে আপনি শাস্তি দিতে পারবেন না। যারা পতিতালয়ে পতিতাবৃত্তি করে তারাও মানুষ, তাকে আপনি শাস্তি দিতে পারবেন না। পাথর মেরে হত্যা করা, হাত কেটে দেওয়া, সরাসরি করলে এটা হলো অমানবতা। এটাই হলো ব্যাখ্যা। বিশ্বাস না হলে আবার পড়ে দেখেন, এটা তাদের ব্যাখ্যা। এই জন্য তাদের দেশে কোনো পতিতার কোনো শাস্তি নাই, এটা তার ব্যক্তি স্বাধীনতা। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে অনুমতি দিয়ে দিছে রাষ্ট্রীয়ভাবে পতিতারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাইছে, তারা নির্ধারিত সময়ের পরে সরকারি চাকুরিজীবীরা যেমনিভাবে পেনশন পায় পতিতারাও তেমনিভাবে পাবে। এই জন্য বাংলাদেশের পতিতারা জেগে উঠছে, বাংলাদেশেও আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, স্বীকৃতি দিতে হবে। দেখেন নাই এই সরকার যাওয়ার পরে স্বীকৃতি চাইয়া সাংবাদিক সম্মেলন করছে, রাষ্ট্রীয়ভাবে পতিতাবৃত্তিকে একটা কাজ হিসাবে স্বীকৃতি দিতে হবে। এরে মুসলমান, আহা, নামে মুসলমান, গরু খাওয়া, গরু গোস্ত খাওয়া মুসলমান, আর আদমশুমারিতে মুসলমান, কিন্তু আপনি কাজে কারবারে বেঈমান, আপনি দরবারে, আপনি কোর্ট কাছারিতে বেঈমান। কারণ কোর্ট কাছারিতে আল্লাহর বিধান চলে না, চলে?
আল্লাহর আইন দিয়ে কি আমাদের দেশের high court, supreme court, জজ কোর্ট, তারপরে ল কোর্ট, এগুলো কি আল্লাহর আইন দিয়ে চলে? কথা বলেন না কেন? চলে? চলে না। তাহলে আল্লাহর তো স্পষ্ট ঘোষণা, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাসিকুন, জালিমুন। যারা আল্লাহর দেওয়া সংবিধান একমাত্র আইন, অন্য কোনো আইন চলবে? কথা কয় না কেউ। হুজুর, এটা কি বলেন? এটাই তো কথা, এটাই তো কথা। গত 53 বছর ধরে আমরা কি করি? আমরা কোন আইন দিয়ে চলতেছি? আমরা মসজিদে আসলে লা ইলাহা ইল্লাল্লাহ, মাদ্রাসায় আসলে আমরা মুসলমান, ওয়াজ মাহফিলে আসলে, তাফসীরুল কোরআন মাহফিলে আসলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান। কিন্তু যখন আমরা কাজ সামাজিকতায় যাই, রাষ্ট্রীয়ভাবে আমরা যাই, তখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা হয়ে যাই বেঈমান। ইসলামের প্রত্যেকটা বিধানকে অন্তর থেকে মহাব্বত করতে হবে, করেন। অন্তর থেকে যদি ইসলামের প্রত্যেকটা বিধানকে মহাব্বত করেন, আপনার কাছে নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, হজ ভালো লাগে, যাকাত ভালো লাগে, কিন্তু সুদ খাওয়া হারাম, এটা ভালো লাগে না। এই জন্য আপনার অর্থনীতি সুদ ভিত্তিক চালান, আছে না নাই? এমনকি আমাদের অজপাড়া গায়ের মা বোনেরা পর্যন্ত সুদের সাথে জড়িত। কিসের মাধ্যমে? ব্রাক, আশা, Caritas, UNICEF, UNDP, hit Bangladesh, good neighbour Bangladesh, RDRS, SSS, SKS, Grow Bangladesh, prism Bangladesh, page Bangladesh, উদ্দীপন বাংলাদেশ, প্রত্যাশী বাংলাদেশ, প্রশিকা বাংলাদেশ, গাক বাংলাদেশ, রিক বাংলাদেশ, শক্তি বাংলাদেশ, মুক্তি বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, গ্রামীণ bank Bangladesh, USAID hospital, community clinic, সূর্যের হাসি ক্লিনিক, মামনি হসপিটাল, আছে না নাই? 95,000 এনজিও আছে। আমাদের বাবারা, আমাদের মায়েরা এদেরকে চিনে কিনা? এনজিওদেরকে চিনেন? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সাহায্য সংস্থা, নারী উন্নয়ন, নারী ক্ষমতায়ন, সমান অধিকার, দারিদ্রতা বিমোচন, এটা হলো সাইনবোর্ড, আর এটা হলো আউটডোর, আর ইনডোর হলো ধর্মান্তরকরণ, খ্রিস্টান বানানো, তারপরে হিজবুত তাওহিদ বানানো, কাদিয়ানি বানানো, মুসলমানকে নাস্তিক বানানো, মুসলিম মা বোনদেরকে দইয়ুস বানানো, এটা হলো তাদের আসল প্রকল্প। এই এনজিওদেরকে চিনেন কি চিনেন না? আপনারা চিনবেন ইনশাআল্লাহ। যারা বাড়িতে বাড়িতে গিয়ে ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাউল দেয়, ডাউল দেয়, তাবু দেয়, কিস্তিতে টাকা দেয়, ঘরের ভিতরে নিস্তি ঢুকাইয়া আপনার বউরে লইয়া উড়াল দেয়।
হ্যাঁ, পাবলিকও নেয় তো, এই পাবলিকেরই তো কইতেছি, এটি পাবলিক না, এই জন্য তো পাবলিকের বোম মারতেছি, বোম। পাবলিক, তুমি মুসলমান, তুমি মুসলমান হলে তো সুদ ভিত্তিক লেনদেন করবে না, প্রয়োজনে না খেয়ে মারা যাইবে। কারণ সুদ ভিত্তিক লেনদেন যারা করে তারা রব্বুল আলামিনের সাথে যুদ্ধের ঘোষণা করে। তো তুমি না মুসলমান? তুমি না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লিল্লাহে তাকবীরের আওয়াজ দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে দাও, তাহলে তোমার ঈমান গেল কোথায়? তোমার মা, তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার বোন এই ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রমূলক খ্রিস্টান এনজিও মিশনারিগুলোর প্রধান টার্গেট। এই এনজিওদের থেকে যে কোনো সুবিধা নিতে হলে কি শর্ত জানেন? মহিলা শর্ত। আমি জানি না আপনাদের এখানে আছে না নাই। ঋণ দিবে, টিন দিবে, গরু দিবে, ছাগল দিবে, হাঁস দিবে, মুরগি দিবে, কম্বল দিলে মশারি দিবে, গাছের চারা দিবে, হাঁসের বাচ্চা দিবে। শর্ত হলো আপনি আপনার বউটাকে তাদের কাছে বন্ধক রেখে আসবেন। হ্যাঁ, অবশ্যই মহিলা ছাড়া তারা কোনো সহযোগিতা করবে না। কেন? আপনি যদি প্রশ্ন করেন, "কিরে ভাই, রিক্সা চালাই আমি, ভ্যান চালাই আমি, অটো চালাই আমি, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রুজি করি আমি, আমাকে পছন্দ হয় না, আমার মাকে পছন্দ হয়, আমার বউকে পছন্দ হয়, সমস্যাটা কি?" বুঝা গেল দিল মে কালা হ্যায়, কাবাব মে।